তাহলে আমি তোমাকে একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর দিতে পারলে আমি এবং আমার আগত হাজার হাজার শ্রোতা সকলেই মিলে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। কার দিয়ে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে কাব বিন আহবার এইবার চুপসে গেলেন। চুপসে যাবার পরে এইবার ডেকে বলছে, মুহাম্মদ, এই জায়গায় তোমার নাম লেখা নাই। আল্লাহর হাবিব বললেন, আমার মন কেন জানি বলতেছে এই জায়গায় আমি মুহাম্মদ এবং আহমদ এই দুইটি নাম আমার আল্লাহ লিখে রেখেছেন। আর একটু জোরে বলেন, খুশি হয়ে বলেন, আর একটু জোরে বলতে হবে। রাসূলুল্লাহ যখন বললেন, এবার বলে না, এখানে তোমার কোনো নামও নাই, তোমার কোনো গন্ধও নাই, কিচ্ছু নাই মুহাম্মদ, তুমি অযথাই এরকম কইরো না তো। আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ আছে কিনা আমি একটু দেখতে চাই, তুমি আবার পড়ো। বলল না, আমি পড়তে পারবো না। আল্লাহর হাবিব বললেন, তাহলে কি আমি বলবো? বলে হ্যাঁ তুমি বলো। আল্লাহর হাবিব বললেন, আমি বলবো নাকি তোমার আঙ্গুল দুইটা বলবে? সুবহানাল্লাহ কয় না? একসাথে জোরে কন্ত সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন বললেন যে তুমি মুখের থেকে বলার চেয়ে, কাব বিন আহবার বলে আমার আঙ্গুল যদি বলে তাহলে তো আরো ভালো হয়। সুবহানাল্লাহ বলে। এই কথা বলছে যখনই আঙ্গুল সাথে সাথে বলা শুরু করে দিয়েছেন, তোমার সামনে যিনি দাঁড়ানো মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি। জোরে কোন সুবহানাল্লাহ। কে বলছে? কার আঙ্গুল? কাব বিন আহবারের আঙ্গুল বলছে যে তোমার সামনে দাঁড়ানো যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি সর্বশ্রেষ্ঠ নবী, তিনি। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে কাব বিন আহবার বলছে যে দেখো, এ আমার আগত শ্রোতারা ভালো করে শোনো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমার আঙ্গুলের উপরে জাদু করছে। আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। বলতে দেরি, হাজার হাজার শ্রোতাদের ভিতরে বিচক্ষণ শ্রোতা কিছু থাকে কি থাকে না? বলতেছে মোহাম্মদ তো কিছু বললো না, চুপ করে দাঁড়িয়ে আছে, আর তুমি বলতেছো জাদু করছে, আসলেই তোমার ভিতরে ভেজাল আছে। বলেন কি আছে? ভেজাল আছে তোমার ভিতরে, আর তুমি বলছো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের জাদু করছে। না, তিনি কিছু করে নাই। আল্লাহ তাআলার বান্দা এবার বলতেছে, আঙ্গুল তোর ভিতরে একটু ময়লা লাগলে আমি কত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, আর আজকে তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি। আল্লাহ তাআলা বলল যে বান্দা শুনে রাখো, ছয়টি কারণে ইমাম সৈয়দ শাফি বলেন এই আঙ্গুলকে শাহাদাত আঙ্গুল বলা হয়। তন্মধ্যে একটি কারণ হলো সেই দিন স্বীকৃতি দিয়েছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এই আঙ্গুল, যার কারণে আল্লাহ তাআলা এই আঙ্গুলের নাম রেখেছেন শাহাদাত আঙ্গুল। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, একান্ত আপনজনেরা।